পৃথিবীতে চরম ভাবাপন্ন আবহাওয়ার এক সময় আমরা এখন বসবাস করছি। নমস্কার, ইকো ইন্ডিয়ার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দেবী সাহা। আজকের পর্বে আমরা জানব দুর্যোগের পর কিভাবে ঘুরে দাঁড়ান স্থানীয় বাসিন্দারা, দুর্যোগ মোকাবিলায় কি কি প্রয়োজন হয় এবং কত খরচ হয় জানবো তাও। এই পর্বে থাকছে দূষণ কিভাবে শুধু শ্বাসনালীর ক্ষতি করে না, ডায়াবেটিসেরও কারণ হতে পারে, এবং চরম তাপমাত্রার পরে কিভাবে স্বাভাবিক জীবনে ফেরে মানুষ। তবে শুরুতেই আমরা যাব তামিলনাড়ুর এক জঙ্গলে, যেখানে আগ্রাসী এক উদ্ভিদ বাস্তুতন্ত্রের হুমকির কারণ হয়ে দাঁড়াচ্ছে। সেখানকার স্থানীয় বাসিন্দারা এর কি সমাধান খুঁজে বের করেছেন, চলুন দেখে আসি।
দেখতে সাধারণ হলেও ল্যান্টানা কামারা ক্ষতিকর উদ্ভিদ। উপনিবেশ আমলে ব্রিটিশরা এই বিধ্বংসী উদ্ভিদ ভারতে এনেছিল। এখন সব জায়গায় এর দেখা মেলে। তামিলনাড়ুতে এই আগাছা নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। একটি সংস্থা এর থেকে জ্বালানির টুকরো বানাচ্ছে।
இப்போ நாங்கள் என்ன பண்ணுறோம்னு பார்த்தீங்கன்னா, லாண்டானா கேமரா அப்படிங்கிற ஒரு அந்நிய தாவரம் வந்து ஃபாரஸ்ட்டுக்குள்ளே இருக்குது.
বনে ল্যান্টানা কামারা নামের এই আগাছা রয়েছে।
அது ஃபாரஸ்ட்டே அழிச்சிட்ருக்கு.
এটি পুরো বাস্তুতন্ত্রকে নষ্ট করে দিচ্ছে।
அதை வந்து நாங்கள் ட்ரைபல் மக்களை வச்சு ரிமூவ் பண்ணி அதை பவுடர் பண்ணி பிரிக்கெட்டாக இது பண்ணுறோம்.
আমরা স্থানীয়দের সাহায্যে এই আগাছা সরাচ্ছি আর এগুলো দিয়ে জ্বালানির টুকরো বানাচ্ছি।
இப்போது அதனால் பார்த்தீங்கன்னா அந்த அங்கே இருக்கக்கூடிய ட்ரைபல் மக்களுக்கு ஒரு லைவ்லிஹுட் கிரியேட் ஆகுது.
এই উদ্যোগের ফলে স্থানীয়দের কর্মসংস্থান বেড়েছে।
এরোড জেলার সত্যামঙ্গলম বনে স্থানীয়রা নিয়মিত এই উদ্ভিদ সংগ্রহ করেন। এই কাজ মঞ্জুর জীবন বদলে দিয়েছে।
எங்களுக்கு பெருசாக வேலை வாய்ப்பெல்லாம் ஒன்றும் கிடையாது. டெய்லியும் தோட்ட வேலைக்கு தான் போயிட்டு இருந்தோம்.
আগে এখানে কোনো কাজ ছিল না।
இப்போ அந்த வேலைக்கு கூட இல்லை.
মাঝে মাঝে কৃষিকাজ করতাম, তা থেকে দিনে মাত্র আড়াইশো টাকা পেতাম।
வாரத்தில் ஒரு நாள் ரெண்டு நாள் தான். ஒரு நாளைக்கு இரநூத்தி ஐம்பது ரூபா அவ்வளோதான். அப்புறம்லாம் சும்மா வீட்டில் தான் இருந்தோம்.
এই সংস্থার জন্যই এখন ল্যান্টানা প্রক্রিয়াকরণে নিয়মিত কাজ পেয়েছি।
இந்த லண்டன் குச்சி வந்ததுலேருந்து ரெ ரெகுலராக வேலை இருக்குது.
প্রতিদিন তিনশো টাকা আয় হয়।
டெய்லியும் போகிறோம். நானும் என் வீட்டுக்காரரும் ரெண்டு பேரும் வேலை செய்கிறோம்.
আমার স্বামীও কাজ পেয়েছে। এখন আমরা ভালোভাবেই সংসার চালাতে পারছি।
வார ஒரு நாளைக்கு முந்நூறுரூவா சம்பளம் போடுறாங்க. ரெண்டு பேரும் வேலைக்கு போகிறோம். இப்போ கொஞ்சம் குடும்பம் பரவாயில்ல.
দুই হাজার তেইশ সাল থেকে শুরু করে প্রায় প্রতিদিনই বনে কাজ করেন তারা। গত বছরে সংস্থাটি পাঁচশো টন ল্যান্টানা সংগ্রহ করেছে।
கலெக்ஷன் இப்போ இது பார்த்தீங்கன்னா முதல்ல வந்து ஃபாரஸ்ட்டுக்குள்ளே வந்து ட்ரைபல் மக்கள் உள்ளே போவாங்க.
স্থানীয় শ্রমিকেরা আমাদের যন্ত্রপাতি দিয়ে ল্যান্টানা কাটেন।
அங்கே உள்ளே போய் வந்து என்ன பண்ணுவோம்னு பார்த்தீங்கன்னா, நாங்கள் அந்த லாண்டனை ரிமூவ் பண்ணுறதுக்குன்னு ஒரு மிஷினரி வச்சுருக்கோம், விஞ்சுன்னு சொல்லிட்டு.
বনের মধ্যে যেখানে যন্ত্র নেওয়া যায় না সেখানে তারা বেল্টিং পদ্ধতি ব্যবহার করেন ও হাতে গাছ কাটেন।
அந்த விஞ்சை வந்து பெல்ட்டு கட்டி ரிமூவ் பண்ணுவோம். இல்லை வண்டி போகாத இடத்துல வந்து மக்களை வச்சு மேனுவலாகவும் கட் பண்ணி எடுத்து ரிமூவ் பண்ணுவோம்.
গাছগুলো কেটে ছোট করা হয়,
அதை ரிமூவ் பண்ணி அங்கேயே வந்து செட்டிங் பண்ணுறதுக்கு மிஷினரி இருக்குது.
তারপর ছোট ছোট টুকরোগুলো ট্রাকে তোলা হয়।
அப்போது அங்கேயே அந்த லேண்டனை ரிமூவ் பண்ணி செட்டிங் பண்ணி அதை வந்து ஒரு ட்ரக்குக்கு போட்டு ட்ரக்கில் இருந்து நம்ம ஃபேக்ட்ரிக்கு எடுத்துகிட்டு வந்து அதை வந்து பல்வரைசர் பண்ணி பிரிக்கெட்டாக கன்வெர்ட் பண்ணிவிடுவோம்.
সেগুলো কারখানায় এনে জ্বালানির টুকরো বানানো হয়।
ল্যান্টানা সরানোর পর বনের আদি গাছগুলো ফিরে আসতে শুরু করেছে।
அதான் முந்நூறுரூபா பயனளிச்சுட்டு இருக்கும். அந்த பயனாளியில் வந்துட்டு அது யாருக்கு
சாப்பிட்றாங்க தான் நாமளும் இருக்க போகிறோம்.
জ্বালানি হিসেবে ল্যান্টানার অনেক ভালো দিক আছে।
அதனால நீங்கள் இருக்கிறாங்க.
ল্যান্টানা থেকে তৈরি করা খড়ি পরিবেশ বান্ধব তাপ উৎপাদক, ভারতের পরিবেশ সংক্রান্ত বিধানের সঙ্গেও মানানসই।
முதல்ல வந்து நாங்கள் பர்னிச்சர் பண்ணிட்டு இருந்தோம்.
আমরা আগে ল্যান্টানা দিয়ে আসবাব বানাতাম, কিন্তু তাতে বেশি লোক কাজ পেতেন না।
அந்த பர்னிச்சர் மூலியமாக நிறைய பேர்த்துக்கு வேலை கொடுக்க முடியாதுங்கிறதுனால அதுக்கு ஆல்டர்னேட்டிவாக என்ன பண்ணலான்னு பார்க்கும்போது தான் இதை வந்து ஒரு எரிபொருளாக மாற்ற முடியுமா அப்படின்னு சொல்லிட்டு இந்த லேண்டனாவை ரிமூவ் பண்ணி அதை வந்து செக் பண்ணும்போது நிலக்கரிக்குள்ள கலோரி இருக்குது.
তাই আমরা বিকল্প চিন্তা করলাম। এখন এটা দিয়ে বিকল্প বায়োচার জ্বালানি বানাই। এই গাছ থেকে প্রতি কিলোগ্রামে চার হাজার দুইশো কিলো ক্যালোরি তাপ পাওয়া যায়।
இப்போ அந்த கலோரி பார்த்தீங்கன்னா நான் லேண்டனாவில் நாலாயிரத்தி இரநூறு கலோரி இருக்குது. ஆல்ரெடி நிலக்கரிக்கும் பிரிக்கெட்டுக்கும் லேண்டனாவுக்கும் சேம் கலோரியே இருக்கிறதுனால டீ ஃபேக்ட்ரி, பாய்லர் இண்டஸ்ட்ரி இதுக்கு எல்லாமே கொடுத்துட்ருக்கோம்.
এটি কয়লার সমান। আমরা এখন চা কারখানা আর বয়লার শিল্পে এই জ্বালানি সরবরাহ করি।
எங்களை மாதிரி அடுத்த தலைமுறை வந்து இந்த லாண்டனை தொழில் பண்ணலாம், அப்புறம் வேறு வேறு தொழில் முனைவராக ஆகிறதுக்கு வந்து நாங்கள் வந்து வழிவகை செஞ்சிட்ருக்கோம்.
আমরা আগামী প্রজন্মকে উন্নত জীবন দিতে চাই। স্থানীয় কেউ আমাদের মতো ব্যবসা শুরু করতে চাইলে আমরা তাদের সাহায্য করব।
இப்போது இந்த மாதிரி நிறைய கம்பெனி, ட்ரைபிள் கம்பெனி உருவாக்கணும் அப்படிங்கிறது அடுத்த தலைமுறைக்கு உருவாக்கி கொடுக்கணும் அப்படிங்கிற நோக்கத்திலையும் நாங்கள் பயணிச்சுட்டு இருக்கோம்.
এই লক্ষ্য নিয়েই আমরা কাজ করে যাচ্ছি।
এখন পর্যন্ত প্রায় তিনশো মানুষ এই সংস্থায় চাকরি পেয়েছেন। তাদের জীবিকা নিশ্চিতের পাশাপাশি পরিবেশ রক্ষায় এই উদ্যোগ কাজে লাগছে।
ঘন জঙ্গল থেকে এবার চলুন যাওয়া যাক বড় শহরে, মুম্বাই। অনেকের কাছেই স্বপ্নের শহর, আকাশচুম্বী ভবন আর সামুদ্রিক বাতাসের শহর। কিন্তু এই শহরের বাসিন্দারা বর্তমানে প্রকৃতার্থেই নিঃশ্বাস নিতে হিমশিম খাচ্ছেন। নির্মাণ কাজের বাড়বাড়ন্ত এবং বেড়ে চলা বায়ু দূষণের কারণে স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছেন মুম্বাইতে বসবাসকারী মানুষরা। আর শুধু মুম্বাই নয়, বিশ্বে কুড়িটি দূষিত শহরের অর্ধেকের বেশির অবস্থানই ভারতে। এই শহরগুলোতে দূষিত বায়ুতে শ্বাস নেওয়ার কি প্রভাব পড়ছে আমাদের শরীরে, জানবো এবারের প্রতিবেদনে।
পরিবেশবিদ স্ট্যালিন ডি বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ মাপছেন। তিনি ভারতের পশ্চিমে মুম্বাই মহানগরীর একটি সিমেন্ট কারখানায় রয়েছেন। যন্ত্রে দেখা যাচ্ছে একশো পঁচানব্বই, যা মুম্বাইয়ের বায়ুর গুণমান সূচক অনুযায়ী অস্বাস্থ্যকর।
Simple comparison is that anyone who's living in Mumbai is smoking five cigarettes a day, whether he's doing it with tobacco or without tobacco.
তুলনা করতে গেলে বলা যায়, ধূমপায়ী হন বা না হন, মুম্বাইয়ের একজন বাসিন্দা দিনে পাঁচটি সিগারেট খাওয়ার সমান ফলাফল ভোগ করছেন।
That is the question. But you don't have a choice. You're also a smoker today.
কিন্তু আপনার হাতে কোনো বিকল্প নেই।
The lungs of the children of Mumbai are like the lungs of smokers.
আজ আপনিও একজন ধূমপায়ী।
Rohini Banerjee এই সমস্যা প্রত্যক্ষভাবে ভোগ করছেন। তার সন্তান ক্রমাগত ফুসফুসের সংক্রমণে ভুগছে। দূষণের মাত্রা বাড়লেই তার উপসর্গগুলি দেখা দেয়। তাদের বাড়ি থেকে তিনশো মিটারেরও কম দূরত্বে দুই বছর ধরে একটি বড় নির্মাণ প্রকল্পের কাজ চলছে।
We started feeling the impact of the pollution when My son was
আমার ছেলের আড়াই বছর বয়স থেকে
আমরা দূষণের প্রভাব টের পেতে শুরু করি।
around two and a half. When we'd uh, have any outdoor activity and stuff like that, we'd, we'd get back when he'll run around and stuff and come back.
বাইরে বেরিয়ে ও যদি ছোটাছুটি করত, তাহলে ফেরার পর সেদিন রাতেই কাশি শুরু হতো।
He would definitely that night, you know, have a cough.
ডাক্তারের কাছে আমাদের ঘন ঘন যাওয়া শুরু হয়।
We started having more frequent trips to the doctors. We were put on cough syrups, and there have been uh, instances when he was, you know, given inhalers.
কাশির ওষুধের সঙ্গে মাঝে মধ্যে inhaler দেওয়ার মতো অবস্থাও তৈরি হয়।
সরকারি হিসেব অনুযায়ী মুম্বাইতে ছয় হাজারেরও বেশি নির্মাণ প্রকল্প চলছে। বায়ু দূষণের মাত্রা অত্যন্ত বেশি। ধুলোর অতি সূক্ষ্ম কণা অর্থাৎ P M two point five চোখে দেখা যায় না, কিন্তু ফুসফুসের গভীরে গিয়ে রক্তে মিশতে পারে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বিভিন্ন অঞ্চলে এর মাত্রা দুইশো ছাড়িয়ে যায়, ফলে বাতাস অত্যন্ত অস্বাস্থ্যকর হয়ে ওঠে। Centre for chronic disease control সম্প্রতি একটি সমীক্ষা করেছে। তাতে জানা গেছে, এইসব দূষকের সামান্য সংস্পর্শেও শহরাঞ্চলে ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি তেইশ শতাংশ বৃদ্ধি পায়। ডায়াবেটিস একটি ক্রনিক রোগ। রক্তে শর্করার মাত্রা বেশি হলে অগ্নাশয় তা ভাঙার মতো যথাযথ ইনসুলিন ক্ষরণ করতে পারে না, তখন এই রোগ হয়। সময়ের সঙ্গে এটি স্নায়ু, চোখ, কিডনি ও হৃদযন্ত্রের ক্ষতি করে। টাইপ টু ডায়াবেটিসের জন্য ডিএনএ, জীবনযাত্রা ও পরিবেশের অবস্থার মতো নানা বিষয় দায়ী।
आपकी रिपोर्ट्स में ट्राइग्लिसराइड ज़्यादा है। ट्राइग्लिसराइड क्या है, शक्कर से बनता है। शक्कर बढ़ गया तो ये बढ़ गया।
ডক্টর রাজীব কোভিল একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ।
बाकी जो आपका
তিনি দুই দশকেরও বেশি সময় ধরে মুম্বাইতে কর্মরত।
एक महीने बाद मुझे दिखाना है।
বিগত তিন বছর তিনি অল্প বয়সী ডায়াবেটিস রোগীদের জটিলতায় ভুগতে দেখেছেন।
The inflammation which is caused by poor quality index, especially of, of a P M less than two point five, causes a sort of in systemic inflammation in the body, which leads to what is called as oxidative stress, which actually causes the decompensation of the pancreatic beta cells.
বাতাসের গুণমান খারাপ হলে, বিশেষ করে অতি ক্ষুদ্র কণার ক্ষেত্রে, শরীরে প্রদাহ সৃষ্টি হয়। এর ফলে oxidative stress তৈরি হয়, অগ্নাশয়ের beta কোষের ক্ষয় হয়। এতে আপনার শরীরে com insulin তৈরি হয়।
You make lesser insulin, the inflammation causes insulin resistance.
প্রদাহের ফলে insulin প্রতিরোধ তৈরি হয়।
বায়ু দূষণের ফলে হওয়া প্রদাহ একদিকে যেমন ইনসুলিন তৈরি করা কোষের ক্ষতি করতে পারে, তেমনি ইনসুলিনের শরীরে সাড়া দেওয়াতেও বাধা সৃষ্টি করতে পারে।
So the traditional risk factors which we know, obesity, sedentary lifestyle, uh, and wrong eating, have always been there.
ওজন বৃদ্ধি, শ্রমহীন জীবনযাত্রা ও ভুল খাদ্যাভ্যাসের মতো চিরাচরিত কিছু কারণ আগে থেকেই ছিল।
But when you add this external risk factor in terms of pollution and air quality index, it kind of is a synergy in, inside our body and finally leads to premature kind of development of diabetes.
কিন্তু এর সঙ্গে যখন দূষণ ও বাতাসের গুণমান সূচক যোগ হয়, তা একত্রে কাজ করে। এর ফলে সময়ের আগেই diabetes দেখা দেয়।
সাতচল্লিশ বছর বয়সী মেরভিন ফার্নান্দেজ এমনই একজন। তার অকাল ডায়াবেটিস ধরা পড়েছে। মেরভিনের জীবনযাত্রা নিয়ন্ত্রিত ছিল। তিনি নিয়মিত ব্যায়াম করতেন ও স্বাস্থ্যকর খাবার খেতেন। তার কাছে তাই ডায়াবেটিস অপ্রত্যাশিত ছিল। চারপাশের দূষণ এর একটি কারণ হতে পারে।
How can we take care of ourselves?
আমরা কিভাবে নিজেদের যত্ন নেব?
The air we breathe is only impure.
আমরা দূষিত বাতাসে শ্বাস নিই।
So if that impure air is coming into my body and affecting me, I don't know what will happen to the generation which is coming, uh, my children.
দূষিত বাতাস শরীরে প্রবেশ করায় আমি অসুস্থ হচ্ছি। আমি জানি না আমার সন্তানের কি হবে। আগামী প্রজন্মের কথা ভেবে আমি আতঙ্কিত।
I fear for them.
এই সমস্যা সমাধানের জন্য সরকার চেষ্টা চালাচ্ছে। রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ মুম্বাই জুড়ে বত্রিশটি বায়ুর গুণমান মাপক যন্ত্র বসিয়েছে। কর্তৃপক্ষ তাদের কাজে ব্যর্থ, এমনটাই রোহিণী ব্যানার্জির অভিমত।
Another ten years, this entire generation is going to basically, you know, pay the price for it, and it's going to be a huge price.
দশ বছরের মধ্যেই গোটা প্রজন্মকে এর ভয়ানক মূল্য দিতে হবে। কোনো সরকার এর সমাধান করতে পারবে না।
There's no government which is going to be able to fix this.
কিন্তু বেসরকারি খাত কি সমাধানে আসতে পারে? পুনের নতুন প্রযুক্তিগত সংস্থা রেসপেয়ার লিভিং সায়েন্সেস, তারা অ্যাটলাস একিউ নামে একটি ব্যবস্থা তৈরি করেছে। সেখানে আঞ্চলিক স্তরের দূষণের তথ্যও পাওয়া যায়।
Once you have per square kilometer accurate data, you know, right from the bottom up, which is the citizens, the community groups, citizen groups, they will start uh, mobilizing actions, and the top-down folks, you know, will have an ability to focus on specific parts where the problem is.
বর্গ kilometre পিছু সঠিক তথ্য পেলে আপনি পুরোপুরি জানতে পারবেন। নাগরিকদের ও স্থানীয় দলগুলোকে কাজে লাগাতে পারবেন। সমস্যা থাকা বিশেষ বিশেষ জায়গাগুলোর প্রতি আপনি নির্দিষ্টভাবে নজর দিতে পারবেন।
দূষণ পরিস্থিতি সবথেকে খারাপ এমন জায়গাগুলোতে কাজ করার আহ্বান জানাচ্ছে তারা। তাদের মতে ন্যাশনাল ক্লিন এয়ার প্রোগ্রাম থেকে পাওয়া অনুদান বিদ্যুৎ চালিত বাসের জন্য খরচ করার সিদ্ধান্ত যথেষ্ট কার্যকরী হয়নি। অন্যদিকে রোহিণী ব্যানার্জি নিজের মতো যথাসাধ্য চেষ্টা করছেন। নিজেকে ও পরিবারকে সুরক্ষিত রাখতে এয়ার পিউরিফায়ার বা বায়ু শোধক লাগিয়েছেন তিনি। ছেলের সাথে বাইরে বেরোনোর সময় তাকে মাস্ক পরিয়ে নেন।
মানবসৃষ্ট বৈশ্বিক উষ্ণায়নের কারণে এখন আগের চেয়ে অনেক বেশি হারে আমরা চরম ভাবাপন্ন আবহাওয়ার মুখোমুখি হচ্ছি, বাড়ছে এর তীব্রতাও। দু হাজার চব্বিশ সালে তিনশো বাইশ দিন ভারতে কোথাও না কোথাও কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগের ঘটনা ঘটেছে এবং এতে করে সাড়ে তিন হাজার মানুষ প্রাণ হারিয়েছেন। আর এমন ঘটনা যে শুধুমাত্র এখানেই ঘটছে তা কিন্তু নয়। গত বছর স্পেনের ভ্যালেন্সিয়ায় ভয়ঙ্কর বন্যায় আশপাশের শহর সম্পূর্ণভাবে ডুবে গিয়েছিল। ছ মাস পেরিয়ে গেলেও এখানকার বাসিন্দারা এখনো পর্যন্ত বর্জ্য সরাতে এবং জীবন আগের অবস্থায় ফিরিয়ে আনতে লড়াই করছেন। এর থেকে শিক্ষা নিয়ে কিভাবে ভবিষ্যতের জন্য প্রস্তুত হচ্ছে এই অঞ্চল, চলুন দেখে আসি।
হোয়াকিন রাগা আবার কাজ শুরু করেছেন। নতুন করে একটি বাড়ির দরজা বানাচ্ছেন তিনি ও তার সহকর্মী। বাড়িটি স্পেনের ভ্যালেন্সিয়ার ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। বাড়ি পুনর্নির্মাণের প্রথম ধাপের কাজ শুরু করেছেন তারা।
পরিস্থিতি খুবই খারাপ। এই বাড়ির ভেতরে এক মিটারেরও বেশি জল উঠেছিল।
এর সঙ্গে নিজের অভিজ্ঞতা মেলাতে পারেন তিনি, কারণ কাটারোখায় তার নিজের বাড়ি আর কারখানাও বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। বন্যার কয়েক সপ্তাহ পরেও রাস্তা থেকে কারখানায় ঢোকা প্রায় অসম্ভব ছিল। কাদা আর জলে তার সব যন্ত্রপাতি নষ্ট হয়ে গেছে। স্বেচ্ছাসেবকেরা পরিষ্কারের কাজে সহায়তা করেছে। কারখানার ভেতরে কাদা এই দাগ পর্যন্ত জমেছিল।
প্রায় আড়াই মিটার উঁচু।
বেশ কয়েক মাস পর সরকারি সাহায্য আর বিমার টাকায় কেনা নতুন যন্ত্রপাতি হাতে পেয়েছেন তিনি। কিন্তু দেরিতে আসা বৃষ্টি গত অক্টোবরের সেই ভয়াবহ দিনগুলোর কথা তাকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছে।
এখন শুধু ভয় কাজ করে। আমরা সব যন্ত্রপাতি উঁচুতে রাখি, কিন্তু জল যদি ফের আড়াই মিটার উঁচুতে ওঠে তাহলে আবার সব নষ্ট হবে। তখন নতুন করে সাহায্য মিলবে তো? সেটি হোক বা না হোক, সব ধ্বংস হয়ে যাবে।
স্পেনের ভয়াবহতম বন্যার এই স্মৃতি ভুলে কাটারোখার মানুষের জন্য সামনে এগোনো কঠিন। সেদিন সতর্কবার্তা অনেক দেরিতে এসেছিল। বিশ্ব আবহাওয়া সংস্থার মতে বন্যা সংক্রান্ত উপযুক্ত সতর্কীকরণ ব্যবস্থা থাকলে এত ক্ষয়ক্ষতি ও প্রাণনাশ হতো না। ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ এখনও নিয়মিত সমবেত হয়ে বন্যায় প্রাণ হারানো দুই শতাধিক মানুষকে স্মরণ করেন, যারা ছিলেন তাদের প্রিয়জন। রাস্তাঘাট আর বাড়িঘর পুনর্নির্মাণ করা হচ্ছে। ভবিষ্যতে সেগুলো কিভাবে আরও মজবুত করা যায় সেই প্রচেষ্টাও চলছে। সাফাইয়ের কাজ এখনও চলছে। কাটারোখার অদূরে আলবুফেরা প্রাকৃতিক উদ্যান মূলত একটি জলাভূমি। এর সীমানায় এখনও বন্যায় ভেসে আসা আবর্জনা জমে আছে। ভ্যালেন্সিয়া বিশ্ববিদ্যালয়ের স্বেচ্ছাসেবীরা সাফাইয়ের কাজে সাহায্য করছে।
Pues he encontrado, por ejemplo, un bol de perro, muchísimos plásticos y hemos encontrado también muchos productos de, de, de limpia facial, cremas.
আমি একটা কুকুরকে খাবার দেওয়ার পাত্র পেয়েছি, আরো অনেক প্লাস্টিকও আছে। অনেক ফেসিয়াল cleanser আর ক্রিমও পাওয়া গেছে। এগুলো বের করা কঠিন, কারণ মাটির নিচে অনেক কিছু চাপা পড়ে আছে।
Eh, es mucho, muy complicado sacar porque muchas cosas están muy enterradas, entonces hay que ir escarbando toda la tierra, piedras y al final se van consiguiendo sacar todas las cosas.
এগুলোকে খুঁড়ে বের করতে হচ্ছে।
প্রাকৃতিক উদ্যানে অনেক কঠিন ও তরল বিষাক্ত উপাদানও এসে জমেছে। ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর গুদাম থেকে ভেসে এসেছে ওষুধ। প্রকৃতিবিদ খাবিয়ার আর্মেনগল পরিবেশের ক্ষতি নিয়ে চিন্তিত।
Sobre los organismos que viven en los ecosistemas.
এগুলো প্রকৃতিতে থাকা প্রাণীদের ক্ষতি করবে, কিন্তু কতটা তা আমরা সঠিক জানি না।
Eh, esto no se sabe muy bien. Lo que sí que ahora hay eh, posibilidad de hacer análisis detallados de estos elementos.
আমরা এইসব উপাদানের বিষয়ে গবেষণা করছি। আমরা জানি অনেক কিছু ভেসে এসেছে, কিন্তু জলের পরিমাণও বেশি ছিল।
Sabemos que han llegado muchos, pero también ha llegado mucha agua. Por tanto, el efecto lo desconocemos.
এর প্রভাব কি হবে আমরা জানি না, তবে আমরা খতিয়ে দেখছি।
Sí que lo estamos estudiando. Por ejemplo, se vio que había habido un aumento importante en los primeros eh, días después de la dana de todos estos contaminantes.
বিধ্বংসী বৃষ্টির পর প্রথম কয়েকদিনে দূষণকারী পদার্থ অনেক বেড়ে গিয়েছিল।
Javier আর্মেনগোল অবশ্য মনে করেন, বন্যার বিপুল জলে দূষিত উপাদানের পরিমাণ কমেছে। আলবুফেরা উদ্যানের জন্য এটা ভালো খবর। এই উদ্যান ধান ক্ষেতের জন্য পরিচিত। এছাড়া এই জলাভূমি অনেক পাখির বাসস্থান। উদ্যানের মাঝের উপহ্রদে মাছ ধরা হয়, যা পর্যটকদের কাছে জনপ্রিয়। জলাভূমি ও উপহ্রদ এই অঞ্চলে নিরবচ্ছিন্ন বৃষ্টির কারণে হওয়া বিধ্বংসী বন্যার সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
Eh, dado que esta zona es zona donde las avenidas son consustanciales al clima mediterráneo, que tienen una gran irregularidad en las, en las lluvias, en las precipitaciones, el otoño, eh, muchos de estos barrancos y muchos de estos ríos desbordan.
এই এলাকার বন্যা ভূমধ্যসাগরীয় জলবায়ুর সঙ্গে সংযুক্ত, যেখানে নিয়মিত বৃষ্টি হয় না। শরতে এসে অনেক নদীনালা উপচে পড়ে।
Esos humedales cumplen la función de actuar como, como para laminar y absorber esos humedales, sirviendo también para la recarga de los acuíferos.
জলাভূমিগুলো তখন জল নিয়ন্ত্রণ ও শোষণ করতে ভূমিকা রাখে, ভূগর্ভস্থ জলের স্তরকেও পূর্ণ করে।
বন্যার সময় আলবুফেরা উপহ্রদ আর জলাভূমি ঢালের মতো আশেপাশের অঞ্চলকে রক্ষা করেছিল। স্থানীয় পরিবেশ সচিব রাউল মেরিদা এরকমই কিছু গড়ে তুলতে চান। তিনি এই অঞ্চলে আরও জলাভূমি দেখতে চান।
Lo que puede proteger a la gente son unas obras que estamos en estos momentos proyectando, un proyecto que estamos haciendo para crear mini albuferas artificiales, es decir, parques inundables que permitan actuar como esponjas, que permitan hacer lo que hizo el cauce del río en Valencia.
আমরা নতুন এক প্রকল্প নিয়ে কাজ করছি, এটি মানুষজনকে রক্ষা করতে পারে। আলবুফেরার মতো ছোট ছোট কৃত্রিম জলাভূমি তৈরি করাই এর লক্ষ্য। এতে এই উদ্যান প্লাবিত হবে এবং তা স্পঞ্জের মতো কাজ করবে। Valencia শহরে নদীপথের মতো সেগুলো কাজ করবে। Valencia শহর বন্যায় ক্ষতিগ্রস্ত হয়নি কেন জানেন?
A Valencia no le afectó la dana, ¿por qué? Porque el cauce permitió recoger toda ese agua y llevarla al mar.
কারণ নদীপথ সমস্ত জল সংগ্রহ করে সমুদ্রে নিয়ে গেছে।
এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা এখনও চূড়ান্ত হয়নি। এর মধ্যে বন্যার আবর্জনাও পরিষ্কার করতে হবে। এই কারখানায় দশ লাখ টন আবর্জনা পুনর্ব্যবহার করা হচ্ছে। এর মধ্যে রয়েছে গাড়ির যন্ত্রাংশ, আসবাবসহ নানা ধরনের ধাতু। আছে কাদামাটি থেকে সংগ্রহ করা বালিও, যা নির্মাণের কাজে ব্যবহার করা হচ্ছে। কাটারোখায় নিজের কারখানায় কাজে ব্যস্ত হোয়াকিন রাগা পুরোপুরি আশাবাদী নন। দুর্যোগ মোকাবিলায় সরকারের উদ্যোগ যথেষ্ট নয় বলে মনে করেন তিনি। জলবায়ু পরিবর্তনের ফলে তৈরি হওয়া চরম ভাবাপন্ন আবহাওয়ার কারণে তিনি ভবিষ্যৎ নিয়ে চিন্তিত।
Lo que pasa es que ahora se volverán
এখন আরও ঘন ঘন এরকম বিপর্যয় হবে।
más regulares. Cada menos tiempo.
অল্পদিন পরে পরেই অতিবৃষ্টি বা অন্যান্য দুর্যোগ আসবে।
Cada menos tiempo habrá una dana o catástrofe o no sé quiera hacer.
আমি এখন আমার ছেলের জন্য চিন্তিত।
Me preocupa por mi hijo que es, está a, comenzando a vivir ahora.
তার বয়স একুশ। কে জানে ভবিষ্যতে কি হবে।
Que bueno, tiene Uno, pero claro.
স্পেনের ভ্যালেন্সিয়া অঞ্চলে এই প্রাকৃতিক দুর্যোগ গভীর ক্ষত রেখে গেছে। অসহায় বোধ করলেও বাসিন্দারা নতুন করে জীবন গড়ার চেষ্টা করছেন, দেখাচ্ছেন মানিয়ে নেয়ার অসামান্য দক্ষতাও।
জলবায়ু পরিবর্তন শুধুমাত্র দুর্যোগ তৈরি করে না, প্রতিদিনের জীবনযাপনকেও কঠিন করে তোলে। গ্রামে জীবিকা নির্বাহ করতে না পেরে ক্রমাগত মানুষ শহরমুখী হচ্ছেন এবং এতে শহরের আবাসন ব্যবস্থার উপরে চাপ বাড়ছে। আর তার সঙ্গে সম্পর্কিত জলবায়ু ঝুঁকির কারণে যে অঞ্চল একসময় নিরাপদ বলে বিবেচিত হতো তা ক্রমাগত বিপজ্জনক হয়ে উঠছে। বাড়ছে বাড়ি ভাড়া, দৈনন্দিন খরচ, জীবন হয়ে উঠছে ব্যয়বহুল এবং এই পরিস্থিতি অনেককেই আয়ের নিচের স্তরে ঠেলে দিচ্ছে।
বাড়ি ভাড়া বা ঋণের কিস্তি দিয়ে থাকলে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন বাসস্থানের খরচ অস্বাভাবিক বেড়ে গেছে। বিশ্বের অনেক জায়গাতেই কম বেশি এই চিত্র দেখা যাচ্ছে। সবাই এখন বিশেষ এক সমস্যা নিয়ে আলোচনা করছেন,
Gentrification.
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 শহরগুলিতে মানুষের ভিড় বাড়ছে, বিনিয়োগকারীরা যত্রতত্র আবাসন বানাচ্ছেন, মুদ্রাস্ফীতি বাড়ছে, নির্মাণের খরচ আকাশ ছোঁয়া। সবকিছু মিলে বিশ্বজুড়ে বাসস্থান সংকট তৈরি হয়েছে।
It's not a uniquely rural issue or urban issue or homeowners issue or renter issue, but we're in this kind of shared experience where home prices and rents have continued to rise much quicker than um, income.
এটা শুধু শহর বা গ্রামের সমস্যা নয়, বাড়ির মালিক বা ভাড়াটে কারো একার সমস্যা নয়। আমরা সবাই একই সংকটে ভুগছি। বাড়ির দাম আর ভাড়া বাড়ছে, কিন্তু আয় তত দ্রুত বাড়ছে না।
ভাড়া সবচেয়ে দ্রুত বাড়ছে এমন শহরগুলির অর্ধেকই রয়েছে উন্নয়নশীল দেশগুলোতে। গত কয়েক বছরে প্রাকৃতিক দুর্যোগে অসংখ্য বাড়িঘর ধ্বংস হয়েছে। বাড়ির সংখ্যা যত কমছে, দাম ততই বাড়ছে। একশো বিশ কোটিরও বেশি মানুষ অন্তত একটি প্রাকৃতিক দুর্যোগের সরাসরি ঝুঁকিতে আছে। এই মানচিত্রে দেখা যাচ্ছে তাদের বেশিরভাগই এশিয়ায় বাস করে। আমেরিকাতেও প্রায় এক তৃতীয়াংশ পরিবার প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকিতে রয়েছে। সমুদ্র উপকূলে ঝড়, ভারী বৃষ্টিতে বন্যা ও ভূমিধস বা তীব্র তাপে দাবানল, পৃথিবীর অনেক অংশই এখন ঝুঁকির সম্মুখীন। এর ফলে একটি নতুন সমস্যা দেখা দিয়েছে, যাকে অভিহিত করা হয় ক্লাইমেট জেন্ট্রিফিকেশন বা জলবায়ুগত উচ্চবিত্তায়ন হিসেবে। লোকজনের আদর্শ বাসস্থানের ধারণা বদলাচ্ছে। যেসব এলাকা একসময় সাশ্রয়ী বা তেমন কাটতিতে ছিল না, তার চাহিদাও এখন বেড়েছে, বেড়েছে দামও। মিয়ামিতে ঠিক এই ঘটনাই ঘটছে।
You have high-income folks on low-lying coastal areas that are vulnerable to flooding that are now looking to higher elevation areas that are historically lower income communities and are shifting their investment patterns in that direction, displacing those existing low-income residents.
যে সমস্ত উচ্চ আয়ের মানুষ একসময় বন্যা কবলিত নিচু এলাকায় থাকত, তারা এখন উঁচু এলাকায় যাচ্ছে, যেখানে ঐতিহাসিকভাবে সাধারণত কম আয়ের মানুষজন বসবাস করে। এতে দরিদ্ররা স্থানচ্যুত হচ্ছে।
দুর্যোগ বেড়ে যাওয়ার কারণেও জলবায়ুগত উচ্চবিত্তায়ন ঘটে। মানুষ বাড়িঘর হারানোর পর পুরো এলাকা প্রায়শই নতুনভাবে পুনর্নির্মাণ করতে হয়।
হ্যারিকেন ক্যাটরিনার পর নিউ অরলিয়ান্সে বাড়ির দাম তেত্রিশ শতাংশ বেড়ে গিয়েছিল। দুই হাজার সতেরো সালে হ্যারিকেন মারিয়ার পর পুয়ের্তো রিকোয় বাসস্থানের খরচ বাইশ শতাংশ বেড়ে গিয়েছিল। বাসস্থানের খরচ ইতিমধ্যে উচ্চ হারে না বাড়লেও এর সঙ্গে আরেকটি খরচ যোগ হয়েছে যা আমরা অনেক সময় হিসাবের মধ্যে নেই না, তা হলো বিমার খরচ। অস্ট্রেলিয়ায় প্রায়ই দাবানল ও বন্যা হয়। সেখানে পনেরো শতাংশ পরিবার তাদের বাড়ি বিমা করার জন্য প্রতি বছর তাদের এক মাসের আয়ের থেকেও বেশি খরচ করে। জার্মানিতে বন্যার প্রাদুর্ভাব দিন দিন বাড়ছে। আগামী দশ বছরে বাড়ি বিমার প্রিমিয়াম দ্বিগুণ হতে পারে বলে মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্রে দুই হাজার এক থেকে দুই হাজার একুশ সালের মধ্যে বাড়ি বিমার খরচ প্রায় তিন গুণ বেড়েছে।
To make ends meet as housing costs rise, including insurance as part of that package, households might decide to forego maintenance and, and retrofits.
বাড়ির খরচ বাড়ার সাথে সাথে বিমার খরচও বাড়ছে। এ অবস্থায় সংসার চালাতে গিয়ে অনেক পরিবার বাড়ি মেরামত ও সংস্কার বাদ দিচ্ছে।
বিমাকৃত ও বিমাবিহীন ক্ষতির পার্থক্যকে বিশেষজ্ঞরা প্রোটেকশন গ্যাপ বা সুরক্ষা ব্যবধান হিসেবে অভিহিত করেন। দুই হাজার তেইশ সালে প্রাকৃতিক দুর্যোগে প্রায় আটাইশ হাজার কোটি ডলারের ক্ষতি হয়েছিল, এর মাত্র আটাইশ শতাংশ বিমার আওতায় ছিল। এই ব্যবধান দক্ষিণ গোলার্ধের উন্নয়নশীল দেশগুলোতে অনেক বেশি, এশিয়ায় যার পরিমাণ পঁচাশি শতাংশ।
It most affects the low-income rural community who depends on agriculture or small-scale livelihood.
এর প্রভাব গ্রামীণ দরিদ্র সম্প্রদায়ের উপর সবথেকে বেশি পড়ে, যারা কৃষিকাজ বা ছোটখাটো জীবিকার উপর নির্ভরশীল।
এশিয়ায় নানা ধরনের জলবায়ুগত দুর্যোগের ঝুঁকির কারণে কোটি কোটি মানুষ বিপদে আছে। এসব কারণে বিমা শিল্প সমস্যায় পড়েছে। বিশ্বের অনেক মানুষই বিমা করার সামর্থ্য রাখে না। তবে মানুষ দুর্যোগের অনেক আগেই নিজেদের আরও ভালোভাবে সুরক্ষিত করার ক্ষমতা রাখে। দাবানল প্রবণ এলাকায় আগুন প্রতিরোধী ছাদ বা ঘূর্ণিঝড় প্রবণ অঞ্চলে শক্তিশালী দেয়াল তৈরি করে বাড়ি জলবায়ু সহিষ্ণু ও কম ঝুঁকিপূর্ণ করা যায়। এতে খরচ হলেও দীর্ঘমেয়াদী ক্ষেত্রে ক্ষতির তুলনায় তা কিছুই নয়, আর এতে জীবনও রক্ষা পায়। বড় মাপের সরকারি বিনিয়োগে পুরো এলাকার পরিকাঠামো নিরাপদ করা যায়। থাইল্যান্ড থেকে বার্লিন পর্যন্ত স্পঞ্জ সিটি প্রকল্পের আওতায় গাছপালা ও শ্যাওলা সমৃদ্ধ জল শোষণকারী পথ তৈরি করা হচ্ছে।
The more we build resistance, the less we need to rely on that safety net of insurance.
আমরা যত বেশি প্রতিরোধ গড়ে তুলব, বিমার উপর নির্ভরতা তত কমবে। নতুন বাড়ি নির্মাণের জন্য খুব ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করে সেখানে নির্মাণ বন্ধ করা, বিপজ্জনক এলাকা থেকে মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া এবং সমন্বিতভাবে ঝুঁকি কমানোর ব্যবস্থা করার মতো নানা ইতিবাচক উদ্যোগ আমাদের নিতে হবে।
So in this pillar, right, every activities would include everything from deciding where it's too risky to build new housing and, and restricting it, um, helping people relocate from where it's too dangerous to stay, and carrying out community-oriented mitigation, risk mitigation efforts.
আরেকটি সমস্যা হলো, বাসস্থান বেছে নেওয়ার সময় অনেকেই জলবায়ু পরিবর্তনের ঝুঁকিকে গুরুত্ব দেয় না। বিপজ্জনক এলাকা থেকে বাড়ি কিনে নেওয়ার প্রকল্প বা উপকূলে বাড়ি একবার বিক্রি হওয়ার পর ধীরে ধীরে সেখানে বিমা সুরক্ষা কমিয়ে আনার মতো সৃজনশীল বিমা নীতিও এখানে সাহায্য করতে পারে। এসব ব্যবস্থা দুর্যোগের প্রভাব কিছুটা কমাবে, তবে প্রস্তুত হতে গেলে সঠিকভাবে ঝুঁকি অনুমান করাও জরুরি।
Across the globe, we're gonna see intensity of events, but we're also gonna see much more variability, potentially colder winters, hotter summers, uh, more intense storm events of all kinds.
সারা বিশ্বে আমরা দুর্যোগের তীব্রতা বাড়তে দেখব, আরও অনিশ্চয়তা দেখব, সম্ভবত আরও ঠান্ডা শীত, আরও গরম গ্রীষ্ম, নানা ধরনের আরও ভয়ঙ্কর ঝড় দেখতে পাব।
বিমা শিল্পকে এজন্য সব ধরনের দুর্যোগে কাজে লাগবে এমন সহজলভ্য পরিকল্পনা তৈরি করতে হচ্ছে। এই বিমা বিভিন্ন দেশে থাকা বাধ্যতামূলক স্বাস্থ্য বিমার মতো না হলেও সহজলভ্য হবে। স্পেন, ফ্রান্স ও সুইজারল্যান্ডের মতো দেশগুলো দুর্যোগ সুরক্ষাকে সাধারণ বিমা বা অনেক ক্ষেত্রে বাধ্যতামূলক বাড়ি বিমার মধ্যেই অন্তর্ভুক্ত করে। অনেক ক্ষেত্রে এতে সরকারি সহায়তা থাকে। ঝুঁকি অনেকের মাঝে ছড়িয়ে পড়ায় ভাগাভাগি করে খরচ নাগালের মধ্যে রাখার সুযোগ তৈরি হচ্ছে। সবকিছু বেসরকারি বিমা কোম্পানির উপর ছেড়ে না দিয়ে ঝুঁকির ক্ষেত্রে একটি সমন্বিত পদ্ধতি প্রয়োজন। মানুষকে বিপজ্জনক এলাকা থেকে সরে যেতে উৎসাহ দেওয়া, তাদের বাড়ি মজবুত করতে সাহায্য করা এবং বিমার খরচ নিয়ন্ত্রণে রাখা, এসবই তার অংশ। কাজটি কঠিন মনে হলেও মানুষকে একা দুর্যোগের মোকাবিলা করতে দেওয়ার চেয়ে এটি অনেক বেশি বাস্তবসম্মত।
আজ এই পর্যন্তই। সামনের দিনে যত বেশি জলবায়ুগত বাধার মুখোমুখি আমরা হব, ততই আমাদের ছোট ছোট পদক্ষেপগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বাধা পেরোনোর এমন কোনো উদ্যোগের কথা যদি আপনার জানা থাকে, তাহলে আমাদেরকে লিখে জানাতে পারেন আপনিও। আবারও দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন সুস্থ থাকবেন। নমস্কার।